হে গাইস, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে ঠাকুরজির পুজো। আজও আমি বার রেখেছি। গত সোমবার থেকে আজ হচ্ছে বুধবার, টানা 3 দিন বার রেখে না জি জাহানটা একদম শুকিয়েই গেছে। আর ঘরটা একটু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে বুঝতে পারছি, কারণ একটু আগেই আমি পুজো করে উঠলাম, ঘরে ধোঁয়া দিয়েছি তাই। তো আজকে ঠাকুরজির পুজো, ভাবলাম যে একটু অন্যরকমভাবে সাজা যাক। তো যেটা বুজুংদির বিয়েতে, মানে দিদিভাইয়ের বিয়েতে যে শাড়িটা নিয়ে এসেছিলাম, আমি আজকে সেই শাড়িটাই পরবো। শাড়িটা আমার খুবই ভালো লাগে, খুব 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 প্রিয় শাড়ি একটা, বালুচরী শাড়ি। আর একটু হালকা মেকআপও করলাম, আগের দিন তো কোনো মেকআপ টেকআপ করতে পারিনি ওইরকমভাবে। তো ভাবলাম যে আজকে যখন সব কাজ শেষ হয়ে গেছে তাড়াতাড়ি, তো একটু মেকআপ করেই যাই, হাতেও সময় ছিল। তো বলো আমাকে কেমন লাগছে হালকা একটুখানি মেকআপ। আর সবাই বলে আমাকে শাড়ি পরলে নাকি খুব সুন্দর লাগে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি মেয়েকে শাড়ি পরলে তো ভালো লাগেই, কিন্তু আমাকে না শাড়ি বেশি পরে থাকতে ভালো লাগে না। এই যাবো শাড়ি পরে আসবো খুলে দেবো ঠিক আছে, সারা সারা দিন শাড়ি পরে থাকলে না খুব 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 কষ্ট হয়। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা কেউ কিন্তু না কোনো কিছু কমেন্ট করো না, ভালো খারাপ কোনো কিছুই কমেন্ট করো না। যাই একজন সাবস্ক্রাইবার আছে আমার খুব ভালো বন্ধুও, তো সে ভালো খারাপ সব কিছুতেই আমাকে সাপোর্ট করে। তো এই আমি বেরিয়ে পড়েছি। আর এটা কিন্তু আমার গোপাল সোনা নয়, এটা হচ্ছে আমার কাকিমার গোপাল সোনা, কাকি শাশুড়ির গোপাল সোনা। তো ও বৌদির সাথে যাচ্ছে আজকে বেড়ু বেড়ু করতে। বোনও কিন্তু আজ বার রেখেছে, মন থেকেই বার রেখেছে। ওকে কিন্তু আমি একবারও বলিনি যে তুমি বার রাখো আমার সাথে চলো। আর এসে যখন দেখি যে পুজো শুরুই হয়নি, আর গ্রামে সবাই বললো যে তাড়াতাড়ি পুজো শুরু হয়ে যাবে, কাকিমাও বললো তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, তো চটজলদি রেডি হয়ে চলে আসো। আর এসে যখন দেখি পুজোর অবস্থা এই। অপেক্ষা করতে কেমন লাগছে? দেখো কৃষ্ণ ঠাকুরের কাছে আসবে, কৃষ্ণ ঠাকুর সোজাসুজি তোমাদেরকে ডেকে নিবে, সেরকম তো হতে পারে না। এ যদি কাকিমার গোপু সোনা হয় তাহলে আমি তার বৌদি হব। তো বৌদির সাথে আজকে ফার্স্ট টাইম এসছে ঘুরতে। একটু রেগে রেগে আছে না কি বলতো? আমাদের গ্রামের ঠাকুরজি কিন্তু খুবই জাগ্রত। তো যে দাঁড়িয়ে আছে পুজো দিচ্ছে, ও কিন্তু মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই ও ঠাকুর দান করেছে এবং ঠাকুরকে দুটোর উপর হারও গিফট করেছে।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
কই দিলে আমি মন্দিরে রখি দিতে কালকে।
নন্দনং প্রভু। নমো।
পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি আসার পথে গোপাল সোনাকে শীতলা মন্দিরও দেখালাম এবং ওর বৌদি ভাই দিদি ভাই কিভাবে আলপনা দিয়েছে সেটাও দেখিয়ে নিয়ে এলাম।
তো এখন
আমি ব্লগটা একটু অফ করছি, তোমাদের সাথে রাত্রিবেলা দেখা হবে পুরো অনুষ্ঠানে। তোকে আসতে হবে নি,
যা
সাজে দে সাজে দে, সব শেষ ইয়ারা, অনুষ্ঠান সব শেষ গেল। কি শাস্তি তোকে দেখ,
লিপস্টিকটা পরছি, টিপ পরছি, আর কি পরছি?
অত দেরি, আমি বউ মানুষ তাড়াতাড়ি রান্না করে কি বাড়ি বললি। চলো বাটকি
একটু দেখছি গো।
বাটো হলেটা দেখো।
লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাই জাগে না, চাই হৃদয় তোর সারা। লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাই জাগে না, চাই হৃদয় তোর সারা।
Hello honey bunny, you my something something. Hello honey bunny,
feeling something something.
Hello honey bunny.
You're my pumpkin, pumpkin, hello honey bunny. I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something, hello honey bunny.